Morning from Mandarmani. তো আজকে সেকেন্ড দিন, তো আমরা ঘুম থেকে উঠে পড়েছি, সবাই ব্রেকফাস্ট করতে চলে গেছে, বাট আমি একটু ল্যাদ খাচ্ছিলাম, তাই একটু লেট হয়ে গেল। আর যেটার জন্য এখন রুম থেকে ভিডিওটা করছি সেটা হচ্ছে আমার রুমের ভিউটা একটু আপনাদের দেখিয়ে দিই। তো দেখুন জাস্ট ভিউটা। তো এই হচ্ছে আমাদের বেড, আর এখানে একটা বড় জানলা রয়েছে, আর এই জানলা থেকে দেখুন, পর্দাটা সরিয়ে দিই, আর এই দেখুন ভিউটা অসাধারণ লাগছে। সকাল থেকে এখানে বিছানায় শুয়ে শুয়ে সমুদ্র দেখছিলাম আর ল্যাদ খাচ্ছিলাম, বাট এখন একটু যেতে হবে নিচে, এখন ব্রেকফাস্ট করতে হবে। তো ভিউটা আপনাদের দেখিয়ে দিলাম। তো চলুন এখন ব্রেকফাস্ট করতে যাই। এখন চলে এসেছি রেস্টুরেন্টে ব্রেকফাস্টের জন্য। এই যে সবাই বসে রয়েছে আমাদের লাইন ধরে সবাই। তো আজকে ব্রেকফাস্টে আছে তরমুজ, পেয়ারা, ফ্রুট স্যালাড আছে, আপেল, এখানে আছে বয়েল এগ, এখানে আছে উপমা, তারপরে আছে পাস্তা আছে, তারপরে ছোলার ডাল, আলুর দম, পুরি, এখানে আছে সিমুই, আর এখানে কিছু নেই। এখানে ব্রেড আছে, জ্যাম আছে, বাটার আছে, এখানে জুস আছে, ওখানে টি আর কফি। আর এই যে শিবম দাদা, ভাই কটা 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 ডিম
আমি বেশি খাইনি, আমি একটাই লুচি খাচ্ছি, দিচ্ছে না আমাকে খেতে।
কেন তো কে দিচ্ছে না খেতে?
ওই শিশিরটা শিশিরটা
আর এই যে সবাই দেখুন খেতে বসে গেছে, মাম্মাই, আয়ুষ্মান, অনু, কোয়েল, কোকো, ওদিকে পপলিন আছে, সোনিয়া, গোপাল, শিশির, রাজা এখানে, ও যে শিবমের মেয়ে ওখানটায়।
এখন বেশি দুপুরবেলা খেতে পারবি না।
এই জ্যোতি কই? ও জ্যোতি এখনো আসেনি, জ্যোতি ঘুমাচ্ছে। তো চলুন চটপট আমি ব্রেকফাস্টটা করে নিই। নিয়ে নিয়েছি পুরি, ছোলার ডাল, আলুর দম। আর এই মাম্মাই কি করছে কে জানে, ডিম ফিম দিয়ে কি করেছে। আর এই সিমুইটাও খাবে না, তাই সিমুইটা আমি নিয়ে নিচ্ছি। এই একটুখানি ইয়ে নিয়ে না ভাই, জুস জুস। আমরা এখন এসে শ্যাকে বসে রয়েছে, এই যে
হ্যাঁ, এসে বাঙালির জিনগত দোষ।
সবাই রয়েছে। আর শিবম এখন ম্যাসাজ করাচ্ছে।
আর একটু ঘাঁটাঘাঁটি করবে।
এই বাচ্চারা বিচের মধ্যে বসে গেছে খেলার জন্য, চারজনে মিলে এখন খেলে বেড়াচ্ছে। আচ্ছা তোরা যে ওখানে বসেছিস, জল তো চলে আসছে, তাহলে তার একটু পিছিয়ে বস। কি আছে বানা, কিছু বানা, কি করছিস তোরা? আমাদের বাকি যারা আছে আসতে শুরু করে এই যে যিশু চলে এসছে, যিশু, ভটু, শঙ্করা চলে এসছে। এ দেখুন সুইমিং পুলে নেমে গেছে আমাদের সবাই। এই যে শিবম, সোনিয়া, অনু, শিশির, আমরাও যাচ্ছি। আরো আর মায়া আয়ুষ্মান ওদিকে রয়েছে। এখন আমরা রেডি হয়ে গেছি পুলে নামার জন্য। এখন চলে পুল সেশন। তো ড্রেস পরে রেডি আমি, ইস্ট বেঙ্গলের ড্রেস, এই যে এফসি ক্যাপের ড্রেস। তো চলুন দেখা হচ্ছে পুলে গিয়ে। বাকি যারা আসার ছিল তারাও এসে গেছে, ওরা এখন চেকিং করছে, তারপরে হয়তো পুলে নামবে। তো এখন দেখ আপনাদের দেখায় পুলের সিনারিটা দেখুন। ওই দেখুন পুলে অলরেডি নাচ গান শুরু হয়ে গেছে, দেখুন সবাই সেই নাচ নাচ শুরু করে দিয়েছে। তো আমরা এখন যাচ্ছি লাঞ্চ করতে, আমাদের স্নান করা হয়ে গেছে, আমরা এখন লাঞ্চ করতে যাচ্ছি। রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমি আর কুট্টু, আর সামনে সবাই ওয়েট করছে আমাদের জন্য। তো চলুন দেখাচ্ছি কোথায় আমরা লাঞ্চ করছি, আজকে কি লাঞ্চ করবো সব আপনাদেরকে দেখাবো। তো এই যে বাকি সবাই এখানে বসে রয়েছে, সবাই আমাদের জন্য ওয়েট করছিল খাওয়ার জন্য। এই লাইন দিয়ে দেখুন সবাই এক এক করে যাচ্ছে বিচের দিকে। লাঞ্চ আমাদের এই শাকে হবে। এই যে সবাই এক এক করে ঢুকে যাচ্ছে, আর বাকি আছে কিছু ওই যে ওই দিক থেকে আসছে, ওইদিকে সুজয় দেখতে দেখতে পাচ্ছি, মাম আছে, রাজা আছে, ছোটন আছে, আর শঙ্খ আছে। আর এই যে বাবাইকেও দেখতে পাচ্ছি এখানে, এই যে যিশু। তো মোটামুটি পুরো টিম চলে এসছে এখানে। তো চলুন দেখি আমাদের আজকে কী কী অর্ডার করা রয়েছে, দেখাচ্ছি আপনাদেরকে। আজকে লাঞ্চের মেনু ভাত, আলু ভাজা, ডাল।
এই মাছটা কি পুরোটাই আমাদের?
তোমাদের আগে সার্ভ করছে গোপাল ভাই, বালতি করে ডাল নিয়ে এসছে, এই যে ডাল, এই যে আমুদি মাছ ভাজা, ব্যাপারই আলাদা।
ডাল দিয়ে ভাত মেরে দেবো আমি।
এখন এই ভেটকি মাছ এসছে, আর মাংস বাকি আছে। তোমার শিবম এখন নিয়ে এসেছে চিকেন, দিয়ে দে।
ঠিক আছে।
অত রাখো।
এরপর এসেছিলাম একটুখানি সি বিচ ঘুরতে। এই যে একটু যে পিছনে আরও মামাই টামাই রয়েছে, টুইঙ্কেল পেছনে রয়েছে, আর এদিকে রিয়া, রিকি, মাম, অনেক। তো কি সুন্দর বেশ একটা ওয়েদার, একটা প্লেজেন্ট ওয়েদার দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন কি সুন্দর লাগছে, এবার হাওয়া নেই, দেখুন কি সুন্দর লাগছে। তো গুড ইভিনিং সবাইকে। সবাই একটুখানি রেস্ট ফেস্ট নিয়ে চোখ ফুলিয়ে ঘুম থেকে উঠে গেছে। আর এখন সমুদ্রের ধারে সবাই চলে গেছে। আর যথারীতি আমরা লেট, না আরও মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে আরও অনেকে আসেনি এখনো। তো চলুন দেখাই আপনাদের আমরা এখন কি করব না করব। ফুচকালাকে আমাদের হোটেলের সামনে ডাকা হয়েছে, দেখুন সবাই ওনাকে ঘিরে ধরে গোগরাসে ফুচকা গেলছে। ছোট থেকে বড় কেউ বাদ যাচ্ছে না। কাকে ধরে আনা হয়েছে শুধু তাজপুরের সামনে থেকে। এ গেটেটাও আছে, ও মাই গড, আমি তোকে দেখিনি। আবার আমরা শাকে চলে এসেছি। এই যে
ও চার্জ দিচ্ছে ফোনে, আমার ফোন দিয়ে। ওই তো রনি এসছে তো।
দেখো নাচা গানা হচ্ছে, এই যে পুচকেরও নাচছে দেখুন,
ওইখানে পোষালো না, ও যেখানে নাচবে।
দেখিস পড়ে না যায়। তা আমাদের বক্সের চার্জ শেষ হয়ে গেছে, তাই জন্য হোটেলের বক্স হচ্ছে। বটুর ছেলে হঠাৎ করে কাজ কেন বুঝতে পারছি না। ভটুকে ওখানে দেখে বটুর ছেলে কাজ এখানে। তোকে দেবো না ভিডিও, তুই নাচতে পারিস। শোনো পাগলু থোড়া সা কর লে রোমান, পাগলু থোড়া সা কর লে রোমান। কি হলো?
পাগলু থোড়া সা কর লে রোম্যান্স। তো এখন বাজে রাত বারোটা, এই যে দেখতে পাচ্ছেন দু মিনিট বাকি, আর আমরা এখন খুব জোর নাচা গানা করছি। সুজয় তো মারাত্মক লেভেলে নাচছে। যাও যাও, বাবাই আর বাবাইয়ের মধ্যে নেই, ভেঙে ভেঙে যাবে, হয় ভেঙে যাবে। তো এখন এখানে দোলনা চড়া চলছে, এরাও দোলনা চলছে। হ্যাঁ, রিকি কাকে একটা বলছে কি শুরু করেছে, কে কি শুরু করেছে? বাবাইদা, বাবাইদা ওখানে রয়েছে। এখানে অনিক আর অনু ঢেকে কুচকুচ চলছে। সুজয় কি যারা চড়ছিল নেমে গেছে। বাবাই হয়ে যাক। ওয়াও, তো এখন ভোর হয়ে গেছে, আমি রাত্রেবেলা আর ঘুমাইনি। এখন সাড়ে পাঁচটা নাগাদ বাজে। দেখুন কি সুন্দর লাগছে চারিদিকটা, অল্প অল্প আলো ফুটছে, কিছু মানুষজন আছে। দেখুন ওয়াও, তো দেখুন কত লোক বেরিয়েছে। আমাদেরগুলো সব ঘুমাচ্ছে, আমি সারা রাত ঘুমাইনি বলে এখন সানরাইজ দেখার জন্য দাঁড়িয়ে রয়েছি। একেবারে সানরাইজটা দেখে তারপরে ঘুমাবো। খুব সুন্দর লাগছে, অনেকদিন পর সকালবেলা সানরাইজটা দেখবো। তো এখন প্রায় ছটা বেজে গেছে, আর এইখানটায় সানরাইজটা হবে। আমি ওয়েট করছি সানরাইজটার জন্য অনেকক্ষণ ধরে। আর চতুর্দিকে এখন আলো ফুটে গেছে প্রায়।
পুরো পরিষ্কার আলো ফুটে গেছে। আমার হোটেলটাও দেখুন, আমাদের হোটেল, এই পুল, বাচ্চাদের পার্ক, এই যে আর ওই যে আমাদের গাড়িগুলো সব দাঁড়িয়ে রয়েছে। এখন আস্তে আস্তে সানরাইজটা হচ্ছে। এই দেখুন নিচে সূর্যটা হালকা মেঘ গেছে বলে দেখা যাচ্ছে না, বা সূর্য উঠছে আস্তে আস্তে। এই দেখুন আস্তে আস্তে সূর্যটা উঠছে। ওয়াও, সূর্য উঠছে আস্তে আস্তে, দেখা যাচ্ছে, দেখুন সুন্দর লাগছে। ক্যামেরাটা জুম করতে দেখাতে পারছে না, বাট কি সুন্দর লাগছে, পুরো লাল টকটকে সূর্য। কতদিন পর সমুদ্রে এসে সানরাইজ দেখলাম। ওয়াও। তো এখন সানরাইজ পুরোপুরি হয়ে গেছে, সূর্য পুরোপুরি উঠে গেছে। এই দেখাচ্ছি আপনাদের আস্তে আস্তে। এই দেখুন সূর্যের আলোটা এইখানে পড়েছে, সুন্দর লাগছে। ওয়াও। তো সানরাইজ হয়ে গেল পুরোপুরি, দেখুন সূর্যটা পুরো গোল হয়ে গেল। সূর্য আমার ঘুম ভেঙে গেছে, আর আমি এইটার জন্য অপেক্ষা করছিলাম, সারা রাত জেগে বসে আছি সানরাইজটা দেখবো বলে। তো এখন আমি আবার যাবো ঘুমাতে। দেখুন, ওয়াও।